দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে বিশ্ব পরিবেশ দিবস উদযাপনের নির্দেশ। প্রিয় শিক্ষক মণ্ডলী, এই মুহূর্তে যারা আমার চ্যানেলে যারা এই খবরটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম, এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, 5ই জুন ছুটি থাকায় 25 জুন এই বিশ্ব পরিবেশ দিবস বিদ্যালয়, কলেজ, মাদ্রাসায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে পালনের বা উদযাপনের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। প্রিয় শিক্ষক মণ্ডলী, বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠানে কর্মসূচি পালনের নির্দেশ দেওয়া হয়েছে। সবুজ ক্যাম্পাস বিনির্মাণে বৃক্ষরোপণ ও বৃক্ষ পরিচর্যা করা সহ 5 কর্মসূচি পালন করতে হবে। 5 জুন ছুটি থাকায় 25 জুন এ দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার আজ একটি চিঠির মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মাউশি শারীরিক শিক্ষা বিভাগ থেকে সব জেলা শিক্ষা কর্মকর্তা ও সংশ্লিষ্টদেরকে একটি চিঠি পাঠিয়েছে। চিঠিতে বলা হয়েছে, ঈদুল আজহার ছুটির কারণে বিশ্ব পরিবেশ দিবস 5 জুন হওয়ায় এটি পালন করা সম্ভব হয়নি, বিধায় 25 জুন বিদ্যালয় খোলার পরে, শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরে পালন করার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। দিবসটিতে পালন করতে হবে, বৃক্ষরোপণ করতে হবে, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, বিদ্যালয়ের আঙিনা পরিচ্ছন্ন করতে হবে। কিভাবে পরিচ্ছন্ন রাখা যায় সেই ব্যাপারে শিক্ষার্থীদেরকে জ্ঞানদান করতে হবে। এই বিষয়গুলো উল্লেখ করা হয়েছে। এটি পালন করার জন্য জেলা, উপজেলা সকল শিক্ষা কর্মকর্তাদেরকে অবগত করানো হয়েছে, যাতে তারা এটা সঠিক মতন এটা বাস্তবায়ন করতে পারে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আমরা বিশ্ব পরিবেশ দিবসটি আগ্রহ সহকারে বিদ্যালয়ে পালন করব এবং এটার নিয়ম কানুন আমরা বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সহযোগিতা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।